আলী আল্লাহ রসুল বসা বলতেছে আলী জানো জান্নাতের মহিলাদের সর্দার নি কে হবে জানবো না কেন ওইটা তো আমার বাড়িতে আমার বাড়ি আমার উন্নতের বয়স্কদের সর্দার কে চিনো এটা তো জানি না ওই সময় আসতে ছিলেন জন দুই রতন আসতে ছিলেন দুই রতন আবু আর ওমার আল্লাহর রসুল দেখা বলছে এই দুইজন আমার বয়স্ক উন্মতের সর্দার বইলা হাসি দিয়ে চেহারাটা মলিন হয়ে গেছে আবু বকর উমর রদি আল্লাহ তালু জিজ্ঞাসা করছে রসুল আল্লাহ হাসির ভিতরে চেহারাটা মলিন হলো কেন বলছে এক জমান আসবে আমার উম্মত তোমাদের উপরে আঙ্গুল উঠাবে আঙ্গুল হায় হায় আছে কিছু লোক কিছু মানুষ দুনিয়াতে আসে যারা সাহাবাদের উপরে আঙ্গুল উঠায় বলছে আমরা কি করলাম যে আপনার আমাদের উপরে আঙ্গুল উঠাবে আমি তো দিলাম দিলাম তারপরে দুইজন গিলা বলছে আমাদেরকে কেউ মহাব্বত করবে বলছে করবে চাল্লা রসল প্রশ্ন করছে করবে কিন্তু তোমরা ওদেরকে কি দিবে যারা তোমাদেরকে মহব্বত করবে ওদেরকে কি দিবে সবাই বকর সিদ্দিক রাহু বলছেন আমি আমার নেকি দিয়া চাই তালু জিজ্ঞাসা করছে তুমি বুইরার আগে জীবনে যাইতে পারি না আর যাইতেও চাই না আমি সাথেই থাকতে চাই আমিও চাই দিব রসুল বলছে লেখা মুখে বললে হবে না লিখিত দিতে হবে তো বলছে আনেন কাগজ কলম আগে আনেন কাগজ তো নিয়ে আসছে তো লেখা দিছে ওই সময় জিবরিল আলহ ইসলাম আসছে তো বলছে আপনি অবেলা আল্লাহ কাগজ নিয়ে যেতে বলছে আপনাকে সিগনেচার দিতে বলছে বলছে কেন কেমতের দিন আপনাদের উম্মতের পক্ষে এটাকে ব্যবহার করবে কাজে লাগাবে কাগজ নিয়ে চলে গেছে একটু পরে আবার আসছে বলছে কাগজ বলছে আল্লাহ রেখা দিছে আল্লাহ সাক্ষী হয়েছে আমাকেও সিগনেচার করাইছে চাইরানা শুনবেন আম্মা জান আর আয়সা রবি আল্লাহ আনাকে নিয়ে আল্লাহ রসুল চোদ্দ তারিখের রাতে বাহিরে বসে আসেন পুরো আকাশ তারা তারা আম্মা জান জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ আকাশের তারার সমান নেকি কারো হবে তা আল্লাহ রসুল বলছে হ্যাঁ হবে একজনের বলছে সে কে বলছে আম্মা আম্মাজানের হাস্য উজ্জ্বল চেহারাটা মলিন হয়ে গেছে বলতেছে চেহারাটা মলিন হলো কেন তোমার রসুল আব্বার নাম নেই এই জন্য আম্মাজান বলতেছে জানেন আবার খোঁচা দেন কেন জানেন তো আবার খোঁচা দিতেছেন কেন এইবার চাইরা না শুনবেন আপনাদের বিজ্ঞান বলে আকাশের তারা সাড়ে আটশো কোটি মানুষ যদি গন্তে বসে তাইলে দুইশো কোটি বৎসর লাগবে আল্লাহ বলে আকাশটাকে আমি সাজাইছি তারকার আপনাদের বিজ্ঞান বলে আমি বলি না সাড়ে আটশো কোটি মানুষ গন্তে বসলে দুইশো কোটি বৎসর লাগবে তাইলে উমর রদি আল্লাহ তালুর চাইরা কত আরে বলেন না গন্তে গেলে পঞ্চাশ কোটি বৎসর লাগবে আমাদেরকে দিয়া গেছেন আমাদের আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ যদি ওনার চেয়ে ডাবল হয় যেটা আল্লাহর রসুল বসে আকাশের তারা আয়েশা আয়েশা তোমার আব্বার নেকি আকাশের তারা সমগ্র নবীদের পরে সমগ্র মানুষ হায় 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 আমি শেষ জায়গায় চলে আসছি করতে চাইতেছিলাম যুবক দামি বানাও দামি বানাও নিজেকে কিনবে জান্নাত দিয়া কি দিয়া কি দিয়া যা চলে তাম এই দুনিয়া হারায় গেলা হায় হায় এই জন্যই তো বলি চাই জান্নাত চাই হ্যাঁ কে কে চান জান্নাত দেখি পাক্কা তাহলে মনির থেকে তবা করেন আজকে নামায়ন না হাত নামায়ন না তবা করেন জাল্লা অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন নামাও নাইলে নাইলে পস্তাইতে হবে কি মনে ও কেস্সা না সত্য কাহিনী মনে ওঠো আল্লাহওয়ালা বলে দেশের সবচেয়ে বড় কবরস্থানে বসা কাঁদতেছে তো যুবক যে বলতেছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন তোর আপনজনকেও মারা গেছে বসে না বসে তাইলে তুই এখানে কাঁদিস কেন তোর কান্না দেখবে কে আর যদি প্রয়োজনই থাকে তুই কবরস্থানে মিটাবে কে চল আমার সাথে লুকালয় ওইখানে কাঁদলে দেখারও লোক আসে তোর প্রয়োজন থাকলে মেটানেরও লোক তো যুবক বলতেছিল আল্লাহওয়ালা বলতেছিল যুবক বলবো তোর বুঝে আসবে বলছে বল না বাবা দেখি বুঝে আসি কি হইতে পারে আমার কথা যদি দিলে লাগে তো যুবক তোমার জীবন আজকে চেঞ্জ হয়ে যাবে যদি তুমি দিলে গাঁদতে পারো আর দো করতেছি আল্লাহ আজকে গাথায় দেখ সবার দিলে জোরে বলেন জোরে তো যেটা বলতেছিল বাবা যে সচককে দেখতেছি এই বিশাল কবরস্থানের মানুষগুলা যখন উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকতো আর কসম খোদার আল্লাহ চব্বিশ ঘন্টা মাফ করার জন্য ডাকে আমি হাবিজ দিতেছি যব সুতুয়াদহু নাহারন হাত য়তুব মসি অল্লৈ অয়ব সুতুইয়াদহু লইলান হাতত য়তুব মসি অ নাহার আর এখন তো প্রথম আকাশে এসে ডাকতেছে হলমি মুস্তব ফের ফাগ ফের আলাম সিস্টেমে পরিবর্তন করে দিয়েছে দুনিয়ালার আশাকে ধরার জন্য হয় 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 চব্বিশ ঘন্টা খজতে থাকে হাতকড়ি পরানোর জন্য বেড়ি পরানোর জন্য ডান্ডা বেড়ি পরানোর জন্য কোর্ট কাছারির জন্য জেল জরিমানার জন্য ফাঁসির কাস্তে চুলানের জন্য ও যুবক ভালো বোঝো হাঁ জাগার নামই তো বোঝা গেলাম সানার পাড়ের মানুষ ভালোমতে বোঝেন আল্লাহ বলে আমার সিস্টেম ভিন্ন আমি রাত্রে আয়সা আসামিকে ডাকতে থাকি হাত উঠাইতে দেরি মাপ করতে দেরি করি না এখন তো ডাকতেছে তো বাবা বলতেছিল চোখে দেখতেছি যুবক এই মানুষগুলা যখন উপরে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকতো কেউ হাত উঠাইতো না বলেন এই মজমায় কয়জন আছে ডেলি গুমানের সময় হাত উঠায় ঘুমায় একজন যুবক গোলক যে আমি ডেইলি ঘুমানোর সময় হাত দুটা উঠায় কেননা সকালে উঠাইলে না উঠবো কে উঠাইলে উঠবো কে না উঠাইলে তো আর কোনোদিন উঠবো না একজন যুবক তো নাই তো বাবা বলতেছিল কেউ হাত উঠায় না এখন চোখে দেখতেছি যুবক সবাই সারাদিন মাপ চায় কিন্তু দিন তাকায় দেখবে না কোরআন বলে কোন দিন তাকায় দেখবে না কোনো দিন তাকায় দেখবে না বরং এক হাজার বৎসর পরে উল্টা রিয়েকশন আসবে ফালুক সাউফিহাওয়ালা তুখাল নেমু বলার শক্তিটা পর্যন্ত ছিনায় নিয়ে নিবে আর মুখে তালা লাগায় দিবে তালা ইয়াও নাকতিম আলা আফওয়ার এই জন্য দ্বিতীয় কথা আমার চলো যুবক চলো আজকের থেকে অভ্যাস করি তুমি সারাদিন কি করো এটা আমার বিষয় না কে কি করে এটা আমার বিষয় না আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় না কোরআন বলে যখন দারোগা বানায় পাঠাবে সারাদিন কি করলেন আপনারা এটা আমার বিষয় না আমার বিষয় হলো ঘুমানের সময় হাত উঠায় ঘুমাইলেন কিনা মাপ চায় ঘুমাইলেন কিনা যে আল্লাহ ঘুমাইতে চললাম আমি কিন্তু হাত উঠায়া ঘুমাইতে চললাম সকালে উঠাইলে না উঠব নাইলে তো চির নিদ্রা হয়ে যাবে কেমতে সকালে উঠতে হবে পারবেন ডেলি হাত উঠায়া ঘুমাইতে কে কে অঙ্গীকার করতে পারো যুবক আজকের থেকে আমি ডেলি তোমা করে ঘুমাবো পাক্কা পাক্কা নামাই সর্বশেষ একটা কাজ যদি মুসলমান করতো তাহলে মুসলমানের এই দুরবস্থা আমার মনে হয় হতো না আজকে মুসলমানের যে আজকে মুসলমানের যে আমি দুনিয়া ঘুরে বলতেছি আমি বেশি দেখি না একশো তিনটা দেশ দেখছি মাত্র আমার ইচ্ছা আছে ডাবল সেঞ্চুরি করার আমিন বলেন না এক সেঞ্চুরি তো হয়েছে আরেকটা করার ইচ্ছা আছে আল্লাহ যদি বাঁচায় রাখে আমি দুনিয়া ঘুরে বলতেছি মুসলমানের এই দুরবস্থা কেন বলে কেন আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা চার দেশের কাছে মুসলমানের চেয়ে খাওয়া দাওয়া দুনিয়ার কেউ খায় না মুসলমানের মতো কাপড় চোপড় দুনিয়ার কেউ পরে না মুসলমানের মতো আসবাবপত্র দুনিয়ার কেউ ব্যবহার করে না দুনিয়ার মুসলমানের মতো ব্রান্ড দুনিয়ার কেউ ব্যবহার করে না হাঁ হাঁ দুনিয়ার কোনো আমেরিকার একজন মানুষ দেখাইতে পারবেন না যার কাছে এমন কি বিল গেটস দুনিয়ার সবচেয়ে বড় ধনী ওর গাড়িও দেখাইতে পারবেন না চব্বিশ ক্যারেট সোনায় মরানো কিন্তু যুবরাজের সোনায় বরোনাই প্রেসিডেন্ট প্রেসিডেন্টের অ্যান্টার গাড়ি চব্বিশ ক্যারেট সোনার পার্স দিয়া বানান আমি চিনি ওর ইংল্যান্ডের বাড়ি চার শত কামরা ব্রিটেনের রানীরও এত বড় বাড়ি নেই এত দুরবস্থা কেন মুসলমানের উপরে কেন কেন ও মুসলমান কেন আপনাদের মিলে আমার না আপনারা মিডিয়ায় দেখছেন আমি কপালের দুই চোখ দিয়া দেখছি আজ থেকে পনেরো বৎসর আগে দুই হাজার দশে আমি চিনি ইব্রাহিম আল ইসলাম কোথায় ঘুমাইতেছেন আমি চিনি মুসা আল ইসলাম কোথায় ঘুমাইতেছে আমি চিনি মুসা আল ইসলামের শ্বশুর সোহাইব আল কোথায় ঘুমাইতেছে আমি চিনি ওনার শিষ্য ইউসা নুল নুন কোথায় ঘুমাইতেছে আমি চিনি আইব আল ইসলাম কোথায় দুপুরে ঘুমাইতে অহংকার করে বলতেছি না দেখতে যে আমিও ঘুমায় গেছিলাম আমি দেখতে গেছিলাম এখনো তাসির আছে কিনা উপরে যায় আমিও ঘুমায়া গেছিলাম নিচের থেকে পরে যায় আমারে ডাইকানি আসছে আরে তুই নাও নি দেখতে আমি বললাম কখন যে ঘুমায় গেছি জানিনা আমি চিনি সত্তর জন নবীর কবর কোথায় কোথায় চিহ্নিত